আমরা ঈশ্বরের স্বপ্ন কেন দেখি? ঈশ্বরের স্বপ্ন দেখলে কি হয়? এটি কিসের ইঙ্গিত? তাহলে কি আমাদের আগত কোনো ক্ষতির ইঙ্গিত এটা, নাকি আমাদের জীবনে কোনো ভালো সময় আসবে সেই পরিবর্তনের আগে থেকে ইঙ্গিত দিয়ে দিচ্ছেন ভগবান? তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সব মানুষই প্রায় ভগবানকে খুবই ভালোবাসি। ভগবানকে না দেখলে আমরা থাকতে পারি না। এমনও মানুষ আছে যাদের মনের মধ্যে সব সময় ভগবানের সেই দিব্য রূপ আলোকিত হয়ে জ্বলে থাকে। সে সব সময় সেই দিব্য রূপকে দেখতে পায় তার মনে। তো বন্ধুরা, এমন হয় যে আমরা রাত্রিবেলা শুয়েছি, আমরা ঘুমিয়ে পড়েছি, হঠাৎ ঘুমের মধ্যে আমরা ভগবানের স্বপ্ন দেখলাম। এটি হয় বিশেষত ব্রহ্ম মুহূর্তের সময় এরম স্বপ্ন দেখা যায়। ভগবানের যে স্বপ্ন আমরা দেখি, সে স্বপ্নে আমরা বিভিন্ন জিনিস দেখছি। আমরা দেখছি যে আমরা ফুল তুলছি, গাছ থেকে ফুল তুলছি, তুলে নিয়ে আমরা ভগবানের শ্রীচরণে সাজিয়ে ভগবানের সেবা দিচ্ছি, রাধারানীর চরণে সাজিয়ে সেবা দিচ্ছি। আবার আমরা অনেকে দেখি যে আমরা ঠাকুর ঘরে আসনের উপর বসে হাত জোড় করে চোখ বন্ধ করে ভগবানের নাম করছি, কত কিছু না বলছি তার মধ্যে। সকালে ঘুম থেকে ওঠার পর সেগুলো সব কিছু কিছু ভুলেও যাই আবার। তো এরমই আবার কেউ কেউ দেখছেন স্বয়ং ভগবানের দিব্য রূপ তিনি স্বপ্নে দেখতে পাচ্ছেন। এমনও ভক্ত আছে যারা ভগবানের দিব্য রূপ স্বপ্নে দর্শন করেছেন। তো এই যে ভগবানের স্বপ্ন আমরা দেখছি, এটির কারণ হচ্ছে যেসব মানুষদের আধ্যাত্মিকতা বেশি আছে, যারা ভগবানকে সত্যি খুব ভালোবাসেন, যারা ভগবানকে ছাড়া এক মুহূর্ত বাঁচার কথা চিন্তা করেন না, সেসব মানুষই বেশি ভগবানের স্বপ্ন দেখেন। বন্ধুরা, এই স্বপ্ন দেখা, ভগবানের স্বপ্ন দেখা, এটি কিন্তু এতটাই আসল যতটা আমরা মানুষরা আসল। আমাদের প্রেমটা আসল ভগবানের প্রতি বা ভগবানের শ্রীচরণে। কারণ আমরা যে ভগবানকে ভালোবাসছি, ভগবানকে প্রেম করছি, ভগবানকে সেবা দিচ্ছি, ভগবান কৃষ্ণ তিনি এতটা স্বার্থপর নন। তিনি সেসব মানুষকেও খুব ভালোবাসেন যারা তাকে ভালোবাসে। কারণ এক রূপে তো তিনি নাটখাট গোপাল। তো সেই জন্যে তিনি কৃপণতা একদমই করেন না। যেসব ভক্তরা বলুন বা এমনও আছে হয়তো সে দীক্ষা নেয়নি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে, রাধারানীকে তিনি খুব ভালোবাসেন।
তো তারা যখন ঘুমিয়ে পড়ল, তখন তার স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ দেখা দেন, তাকে অনেক রকম আদেশ করেন। অনেকে এরকমও স্বপ্ন দেখে, হয়তো শুয়ে আছে, সে পুরোপুরি যেন গীতার সেই শ্লোকের সেই স্বপ্নটা দেখলো, সেই শ্লোক, তুমি আর ঘুমিও না, এবার জাগো, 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 এ যুদ্ধ তোমার, ওঠো, যুদ্ধ কর, যুদ্ধ কর। এই শ্লোকের এরম স্বপ্ন দেখার কারণ হচ্ছে যে আমাদের জীবনে আরো কিছু কাজ, আরো কিছু কর্ম বাকি আছে, যেগুলো আমাদের করতে হবে। আর এই জীবনটা একটা যুদ্ধের ন্যায়। তো সেই জন্যে ভগবান স্বপ্নে এসে তাকে বলছে, ওঠো, জাগো, এই যুদ্ধ তোমার, তোমাকেই করতে হবে, যেমন তিনি পূর্বে অর্জুনকে বলেছিলেন। তো বন্ধুরা, আমরা ভগবানের যে স্বপ্ন দেখি, এই স্বপ্ন দেখা অত্যাধিক ভালো লক্ষণ, একটা খুব ভালো লক্ষণ। কারণ ভগবানের স্বপ্ন বন্ধুরা সবাই দেখতে পায় না। ভগবান সবাইকে এতটা কৃপা করে না যে সবাই চাইলেই ভগবানের স্বপ্ন দেখতে পাবে। তো বন্ধুরা, আমি জানি না এই ভিডিও কারা কারা শুনছেন। অনেকে এমনও আছেন যারা হয়তো এমন স্বপ্ন দেখছেন যে স্বপ্নের মধ্যে তিনি স্বয়ং ভগবানকে বলছেন যে হে ভগবান, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর কতদিন তুমি আমাকে তোমার চরণ থেকে দূরে সরিয়ে রাখবে প্রভু, আর কতদিন? এবার তো তোমার চরণে আমাকে তুলে নাও, এবার তো আমাকে মুক্তি দাও। প্রভু হয়তো কোনো উত্তর দিলেন না। স্বপ্নের মধ্যে একটা হাসি হাসি মুখ, আর তারপরেই স্বপ্নটা ভেঙে গেল। তারপরে উঠে মনটা খুব দুখিয়া হয়েছে, এতক্ষণ প্রভুর সাথে ছিলাম, আবার এই জগৎ, আবার এই সংসার, আর ভালো লাগে না সংসার। তো বন্ধুরা, এরম ধরনের স্বপ্ন যারা দেখেন তারা স্বয়ং স্বপ্নে প্রভুর সাথে কথা বলছে, এটা কত বড় ব্যাপার। কেন সবাই স্বপ্নে কথা বলতে পারে না, সবাই হয় না এটা। তো সেরমই সে স্বপ্নে স্বয়ং প্রভুর সাথে তিনি কথা বলছেন, এটা কত বড় ব্যাপার। যার মধ্যে আধ্যাত্মিকতা যত বেশি থাকবে তিনি তত বেশি ভগবানের স্বপ্ন দেখবেন এবং তিনি তত বেশি ভগবানের কাছে এগিয়ে যাবেন। তো বন্ধুরা, ভগবানের এই স্বপ্ন দেখা, এই যে জন্ম জন্মান্তর পূর্ণ করলেও হয় না, সবাই পায় না। বন্ধুরা, যারা যারা আপনারা ভগবানের স্বপ্ন দেখেন তারা তারা আনন্দ করুন যে আমরা যা পাচ্ছি তা সবাই পায় না। ভগবানের স্বপ্ন এই যে অকৃত্রিম, এর কোনো তুলনা নেই। অনেকেই অনেক কিছু স্বপ্ন দেখেন, টাকা পয়সার, সম্পত্তির, জায়গার, আত্মীয় পরিজন, ভালোবাসার মানুষ, কত কিছু না স্বপ্নের মধ্যে আছে। কিন্তু ভগবানের স্বপ্ন এই যে অন্তহীন, এই যে বারবার
দেখতে ইচ্ছা হয়,
আমাদের আধ্যাত্মিকতা আরো বৃদ্ধি পায়।
তো বন্ধুরা, আমরা জানতে পারলাম যে ভগবানের স্বপ্ন দেখলে কি হয় এবং এটি কি ধরনের ইঙ্গিত। বন্ধুরা, ভগবানের স্বপ্ন দেখলে অবশ্যই আমাদের ভালো হয়, কারণ ভগবানের স্বপ্ন শুদ্ধ থেকে শুদ্ধতর হলে তবেই দেখে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুখানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।